আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাইভেট মাস্টার্সে ভর্তির সার্কুলার যে কোনো সময় প্রকাশিত হবে, তো সেক্ষেত্রে অঙ্গীকারনামা আপনাদেরকে প্রত্যেকের পূরণ করা লাগবে। তো আজকের ভিডিওতে কিভাবে সঠিক নিয়মে সঠিক তথ্যগুলো দিয়ে অঙ্গীকারনামা পূরণ করতে পারবেন সেই তথ্যগুলো থাকছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্স প্রাইভেট ভর্তির অঙ্গীকারনামা সঠিক নিয়মে যেভাবে পূরণ করবেন, একটি নমুনা দেওয়া হলে অবশ্যই হাতে লিখে পূরণ করবেন। সবার উপরে খালি ঘরে যে বিষয় মাস্টার্স করবেন তা লিখবেন, অর্থাৎ বিষয় আপনার ডিপার্টমেন্টের নাম। এক থেকে চার নং আপনার নাম, পিতামাতার নাম ও জন্ম তারিখ লিখবেন। পাঁচ নংয়ে এনআইডি কার্ড থাকলে নম্বরটা লিখবেন, নয়তো খালি রাখবেন। জন্ম নিবন্ধন নম্বর দিয়েন না। ছয় নংয়ে অনার্স পাশ করলে স্নাতক সমান, প্রিলি পাশ করে প্রিলিমিনারি টু মাস্টার্স দিবেন। সাত নংয়ে সিজিপিএ রেজাল্ট অনুযায়ী যে সালে আপনি honours preliminary to masters pass করেছেন তা লিখবেন। এরপর আট নংয়ে অনার্স চতুর্থ বর্ষের রোল নম্বর লিখবেন। দশ নংয়ে যে কলেজ থেকে অনার্স প্রিল পাশ করেছেন সেই কলেজের নাম লিখবেন। এগারো নংয়ে আপনার সিজিপিএ রেজাল্টে যা আছে তা দিবেন। বারো নংয়ে মোট নম্বর স্কেল সবাই চার পয়েন্ট জিরো জিরো দিবেন। সর্বশেষ অঙ্গীকারনামা নিজে নিচে নিজের স্বাক্ষর করবেন। আরেকটি কথা, যখন অঙ্গীকারনামা পূরণ করবেন অবশ্যই কিন্তু সতর্কতার সাথে পূরণ করবেন, কোনো ক্রমে ভুল যেন না হয়। তো অনেকে এখন বলবেন যে আপু আপনি কেন একটি অঙ্গীকারনামা আমাদেরকে দেখালেন না? তো আমি জানি যে আপনারা এই ধরনের কমেন্ট করবেন, এজন্য আপনাদের জন্য আমি একটি অঙ্গীকারনামা তৈরি করেছি। তো দেখুন, এই যে এইরকমভাবে আপনি পূরণ করবেন। আমি ভালোভাবে বলছি, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমি নিম্ন স্বাক্ষরকারীর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের আওতায় রাষ্ট্রবিজ্ঞান বিষয় রেজিস্ট্রেশনের জন্য অনলাইন প্রাথমিক আবেদন করতে ইচ্ছুক। আপনারা আবার আমার কথা মনে করেন না, আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। তো এখানে দেখুন, এইভাবে আপনি আপনার বিষয়ের নামটি লিখবেন। এরপর লিখবেন, এ লক্ষ্যে বিশ্বস্ততার সঙ্গে অঙ্গীকার করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্য কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে আমি ভর্তি বা অধ্যয়নরত নই। ছকে বর্ণিত আমার সকল তথ্য সঠিক ও সম্পূর্ণ। এরপর দেখুন আপনার নাম লিখবেন, আপনার যে নাম সে নাম লিখবেন, আপনার আব্বুর নাম লিখবেন, আম্মুর নাম লিখবেন, জন্ম তারিখ লিখবেন এসএসসি সনদ অনুযায়ী। এরপর জাতীয় পরিচয়পত্র নম্বর লিখবেন, স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম, স্নাতক সম্মান, আর যদি আপনি প্রিলিমিনারি টু মাস্টার্স করেন তাহলে সেটা লিখবেন, যে যেখান থেকে করেছেন অনার্স সেটা লিখবেন, পাশের সন লিখবেন, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখবেন, বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানের নাম অর্থাৎ যেখান থেকে আপনি অনার্স সম্পন্ন করেছেন সেই প্রতিষ্ঠানের নাম লিখবেন, কলেজের নাম। এরপর প্রাপ্ত নম্বর সিজিপি অর্থাৎ আপনি অনার্সে যে সিজিপিএ পেয়েছেন সেটা এখানে লিখবেন, মোট নম্বর স্কেল অর্থাৎ কত পয়েন্টের মধ্যে কত সিজিপিএ পেয়েছেন। তো সকলে আমরা জানি যে অনার্সে মোট পয়েন্ট হচ্ছে আপনার ফোর পয়েন্ট জিরো জিরো। এরপরে দ্বৈত ভর্তির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের বিধান অনুযায়ী উভয় ভর্তি বাতিল সংক্রান্ত সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য থাকব। এখানে আপনার নাম নিজে হাতে হাতে লিখে সাইন করবেন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।
তো এগুলোই খুব বেশি কঠিন না, আশা করি ভিডিওটি দেখলে আপনাদের ধারণা স্পষ্ট হয়ে যাবে। তো এই ছিল আপডেটটি। তবে যখনই আপনাদের এই প্রাইভেট মাস্টার্সে ভর্তির নোটিশটি আসবে আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।